এবং এই রাশিগুলির মধ্যেই এই যুক্তিবাদী হওয়ার জন্য প্রয়োজনীয় আত্মবিশ্বাস এটা অনেকটাই বেশি। এবং বেশ কিছু মানুষকে আমি দেখেছি তারা গীতা পাঠ করেন, বিভিন্ন ধর্মগ্রন্থ সম্পর্কে তাদের যথেষ্ট নলেজ রয়েছে, কিন্তু কুসংস্কারাচ্ছন্ন মন তাদের ক্ষেত্রে কিন্তু নেই। মেষ রাশির মানুষরা যদি যুক্তিবাদী হয়ে থাকেন সেই ক্ষেত্রে তারা কিন্তু তাদের এই যুক্তিবাদী মানসিকতা কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে পরিবর্তন করেন না এবং যুক্তিবাদী মানসিকতার প্রচার এটা কিন্তু মেষের জীবনের একটা অন্যতম অঙ্গ হয়ে দাঁড়ায়। সাধারণভাবে সিংহ রাশি বা লগ্নের মানুষরা অন্যের বিশ্বাসে আঘাত দেওয়া পছন্দ করেন না, কিন্তু এরা যথেষ্ট যুক্তিবাদী, আত্মবিশ্বাসী এবং সহজে এদের মন কুসংস্কারাচ্ছন্ন হয় না। পৃথ্বীতত্ত্বের মানুষগুলি অর্থাৎ মকর, বৃষ এবং কন্যা রাশির মানুষজন, এদের মধ্যেও যুক্তিবাদী মানসিকতা প্রবলভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু তার মধ্যেও একটা বিশ্বাস লুকিয়ে থাকে এবং কোনো একটি বা দুটি জায়গায় এদের বিশ্বাস সীমাবদ্ধ থাকে। এই বায়ুতত্ত্বের রাশির মানুষদের বিশ্বাস কিন্তু বারবার পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়, কিন্তু কোনো একজন মানুষের প্রতি দৃঢ় বিশ্বাস না রেখে এদের বিশ্বাসের ধারা এটি কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। এদের মনের মধ্যে বহু প্রশ্ন রয়েছে, কিন্তু সেই প্রশ্নের উত্তর সরাসরি খুঁজে পাওয়ার মতো, সরাসরি লড়াই করে নিজেকে যুদ্ধে জয়ী করবার মতো আত্মবিশ্বাস সেটা কিন্তু এদের মধ্যে নেই। তার একটা ঘাটতি সেটা এদের মধ্যে রয়েছে। যদি সিম্পলি এই ধরনের রাশিগুলি এককভাবে অবস্থান করে তাহলে এদের মনের মধ্যে কিন্তু বেশ কিছু ভীতি দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাশির আলোচনায় আমরা আজকে আপনাদের সঙ্গে বারোটি রাশি, তার বারো রকম বৈশিষ্ট্য, প্রত্যেকটি রাশির অধিপতি আলাদা, তত্ত্ব আলাদা, শক্তির বহিঃপ্রকাশ সেটাও কিন্তু আলাদা। এই আলাদা আলাদা ধর্ম প্রত্যেকটি রাশির মানুষদের মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য সৃষ্টি করে। কখনো মানুষের মধ্যে তীব্র বিশ্বাস জেগে ওঠে, কখনো কোনো মানুষ যুক্তি, তর্ক, বিজ্ঞানের পথ অবলম্বন করেন। এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা সবচেয়ে যুক্তিবাদী রাশি। এই আলোচনার ক্ষেত্রে প্রথমে খেয়াল রাখতে হবে কোন রাশির মানুষদের আত্মবিশ্বাস এটা অনেকটাই বেশি, কোন রাশির মানুষরা অত্যন্ত রিজিড এবং কোন রাশির মানুষরা বেশ কিছুটা নমনীয়, কোন রাশির মানুষদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের ধারণা বেশি দেখতে পাওয়া যায়। এই বিষয়গুলি উপলব্ধি করবার পরেই কিন্তু আমরা সাধারণভাবে আইডেন্টিফাই করতে পারব সবচেয়ে যুক্তিবাদী রাশি। এই প্রসঙ্গে আরও একটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে যুক্তিবাদ, এই যে লজিক, এই বিষয়গুলি কোন গ্রহের থেকে সৃষ্টি হয়। বলবান রবি, বলবান বৃহস্পতি, শনি, বলবান মঙ্গল, এই গ্রহগুলি মূলত আমাদের মধ্যে যুক্তিবাদ ইম্পোজ করবার চেষ্টা করে। বুধ, শুক্র এই সমস্ত গ্রহগুলির মধ্যেও যুক্তিবাদ ইম্পোজ করবার ক্ষমতা রয়েছে, তবে যুক্তিবাদী মানসিকতার তর্কের মাধ্যমে বহিঃপ্রকাশ, এই বিষয়টিকে কিন্তু বুধ, শুক্র এরা কন্ট্রোল করে। বৃহস্পতিরও এই ক্ষেত্রে কিছুটা অবদান রয়েছে। যাই হোক না কেন, অগ্নিতত্ত্বের রাশিগুলির মধ্যে রয়েছে তীব্রতা, রয়েছে রিজিডিটি, এবং এই রাশিগুলির মধ্যেই এই যুক্তিবাদী হওয়ার জন্য প্রয়োজনীয় আত্মবিশ্বাস এটা অনেকটাই বেশি। আরও একটি বিষয় আমরা খেয়াল করব, কোনো একজন মানুষ যুক্তিবাদী, তার মানে যে তার মধ্যে আধ্যাত্মিক চেতনা একেবারেই নেই তা কিন্তু নয়। বহু যুক্তিবাদী মানুষ তারা রেগুলার শাস্ত্র চর্চা করেন এবং বেশ কিছু মানুষকে আমি দেখেছি তারা গীতা পাঠ করেন, বিভিন্ন ধর্মগ্রন্থ সম্পর্কে তাদের যথেষ্ট নলেজ রয়েছে, কিন্তু কুসংস্কারাচ্ছন্ন মন তাদের ক্ষেত্রে কিন্তু নেই। বিভিন্ন ফিলোসফি সম্পর্কে তারা আলোচনা করেন, বিভিন্ন বিষয় সম্পর্কে জানবার আগ্রহ তাদের মধ্যে বেশি থাকে, কিন্তু বিভিন্ন কুসংস্কার, সংস্কার, অন্ধবিশ্বাস সেগুলিকে তারা অ্যাভয়েড করবার চেষ্টা করেন। তো এই যে যুক্তিবাদিতা, কোন রাশির ক্ষেত্রে এইগুলি সবচেয়ে বেশি সেটা আমরা আলোচনা করবার চেষ্টা করব। বিষয়টি বেশ কঠিন। গ্রহদের অবস্থান সাপেক্ষে যুক্তিবাদী মানসিকতার পরিবর্তন হতে দেখতে পাওয়া যায়, কিন্তু যদি আমরা একটা অ্যাভারেজ রাশিভিত্তিক ডিসকাশনের দিকে এগোবার চেষ্টা করি তাহলে আলোচনাটা অনেকটাই সরলীকৃত হবে। প্রথমে দেখতে হবে, যদি আমরা তিনটি রাশিকে এই সারিতে প্রথমে রাখি, তার মধ্যে আসবে মেষ, সিংহ এবং ধনু। এই তিনটি রাশির মধ্যে যে যুক্তিবাদিতা তাও কিন্তু ডিফারেন্ট। মেষের যে মত, মেষ যে বিষয়টিকে ভালোবাসেন, মেষ যে বিষয়টি মেনে চলেন, সেটা যুক্তিবাদ হতে পারে, অন্ধবিশ্বাস হতে পারে, কুসংস্কার হতে পারে, যাই হোক না কেন, মেষের যে বিশ্বাস সেটা কিন্তু সহজে তার মন থেকে দূরে যায় না। মেষ সেই বিশ্বাসে অটল থাকতে পছন্দ করেন। মেষ রাশির মানুষরা যদি যুক্তিবাদী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তারা কিন্তু তাদের এই যুক্তিবাদী মানসিকতা কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে পরিবর্তন করেন না এবং যুক্তিবাদী মানসিকতার প্রচার এটা কিন্তু মেষের জীবনের একটা অন্যতম অঙ্গ হয়ে দাঁড়ায়। তারা বিজ্ঞান নিয়ে পড়াশুনো করেন এবং যে কোনো বিষয়ের গভীরতা, গুরুতত্ত্ব খুঁজে বার করবার চেষ্টা, সেটিকে বহিঃপ্রকাশ ঘটানো, এটা তারা পছন্দ করেন। এই স্তরে রয়েছেন সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা।
এরা কিন্তু একটু অন্য ধরনের যুক্তিবাদী। এরা সাধারণত নিজের মানসিকতার মধ্যেই থাকতে পছন্দ করেন, নিজের গণ্ডির মধ্যে কোনো রকম কুসংস্কারকে এরা প্রশ্রয় দেন না। কিন্তু বিরাট কোনো প্রচার প্রসার, এই যুক্তিবাদী মানসিকতাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, এই সব ব্যাপারে এরা কিন্তু নিষ্পৃহ হয়ে থাকেন। সাধারণভাবে সিংহ রাশি বা লগ্নের মানুষরা অন্যের বিশ্বাসে আঘাত দেওয়া পছন্দ করেন না, কিন্তু এরা যথেষ্ট যুক্তিবাদী, আত্মবিশ্বাসী এবং সহজে এদের মন কুসংস্কারাচ্ছন্ন হয় না। এরপরে রয়েছেন ধনুরাশি ধনুলগ্নের মানুষরা। এদের যে যুক্তিবাদী মানসিকতা এটি কিন্তু পরিবর্তিত হয়। এদের জ্ঞানের সাপেক্ষে অর্জিত বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। যদি এরা কোনো প্রামাণ্য বিষয় অবলোকন করে, যদি এদের সামনে কোনো এমন ঘটনা ঘটে যেটা সত্যি সত্যিই অদ্ভুত বা অলৌকিক, সেই ক্ষেত্রে এদের যুক্তিবাদী মানসিকতার পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যায়। এর পরের স্তরে রয়েছেন পৃথ্বীতত্ত্বের মানুষরা। পৃথ্বীতত্ত্বের মানুষগুলি অর্থাৎ মকর, বৃষ এবং কন্যা রাশির মানুষজন, এদের মধ্যেও যুক্তিবাদী মানসিকতা প্রবলভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু তার মধ্যেও একটা বিশ্বাস লুকিয়ে থাকে এবং কোনো একটি বা দুটি জায়গায় এদের বিশ্বাস সীমাবদ্ধ থাকে। যে কোনো জায়গা, যে কোনো বিষয় কেউ এসে একটি কথা বলল এবং সঙ্গে সঙ্গে তার বিশ্বাস পরিবর্তিত হলো, এরকম কিন্তু ঘটে না। স্পেশালি আমরা মকর রাশির মানুষদের মধ্যে প্রচুর যুক্তিবাদী এবং সলিড মাপের যুক্তিবাদী মানুষকে দেখতে পাই। তারা কিন্তু যথেষ্ট বিজ্ঞান মনস্ক, বিজ্ঞান সচেতনতা তাদের মধ্যে ভীষণ ভীষণভাবে রয়েছে এবং তারা এই বিজ্ঞান সচেতনতাকে প্রচার করতে, প্রকাশ করতে যথেষ্ট চেষ্টাশীল হয়ে থাকেন। কিন্তু তার মধ্যে মধ্যেই তাদের মধ্যে কিন্তু কিছু বিষয়ের প্রতি বিশ্বাস সেটাও দেখতে পাওয়া যায়। এরপরের স্তরে আসবেন বায়ুতত্ত্বের মানুষরা। এদের বিশ্বাসের মধ্যে কিন্তু কিছু ফ্ল্যাকচুয়েশন থাকে। সব সময় যারা অন্ধবিশ্বাসী তা একেবারেই নয়, আবার সবসময় যে এরা যুক্তিবাদী, লজিক মেনটেন করেন তাও নয়। এদের মধ্যে বেশ কিছু কনফিউশন কাজ করতে দেখতে পাওয়া যায়। এই বায়ুতত্ত্বের রাশির মানুষদের বিশ্বাস কিন্তু বারবার পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। আজকে কেউ লোকনাথ বাবার পুজো করছেন, কিছুদিন পরে দেখতে পাওয়া গেল তিনি মা কালীর ভক্ত হয়ে উঠেছেন, আবার কিছুদিন পরে তার মধ্যে আরেকজন মানুষের প্রতি বিশ্বাস চলে এসেছে। এই ধরনের মানুষগুলো তারা কিন্তু বেশ অ্যাস্ট্রোলজারের কাছে যান, তারা জ্যোতিষ বা এই ধরনের বিষয়গুলির উপরে বিশ্বাস রাখার চেষ্টা করেন, কিন্তু কোনো একজন মানুষের প্রতি দৃঢ় বিশ্বাস না রেখে এদের বিশ্বাসের ধারা এটি কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু বিজ্ঞান নিয়েও কথাবার্তা বলে থাকেন। এদের বিশ্বাস, এদের ধারণা, এদের যুক্তিবাদী মানসিকতা, এই সমস্ত কিছুর মধ্যে একটা মৃদু কনফিউশন দেখতে পাওয়া যায়। এদের মনে প্রশ্নও রয়েছে, কিন্তু সেই লেভেলের আত্মবিশ্বাস নেই যেটা প্রশ্নের মাধ্যমে এরা অতিক্রম করতে পারবেন। এদের মনের মধ্যে বহু প্রশ্ন রয়েছে, কিন্তু সেই প্রশ্নের উত্তর সরাসরি খুঁজে পাওয়ার মতো, সরাসরি লড়াই করে নিজেকে যুদ্ধে জয়ী করবার মতো আত্মবিশ্বাস সেটা কিন্তু এদের মধ্যে নেই। তার একটা ঘাটতি সেটা এদের মধ্যে রয়েছে।
ফলে এই মানুষগুলি বিশ্বাস, অবিশ্বাস, যুক্তিবাদ, অন্ধবিশ্বাস, কুসংস্কার এই সমস্ত কিছু নিয়ে একটা জটিল জীবন যাপন করে থাকেন। এরপরে আমরা আসব জলতত্ত্বের মানুষগুলির ক্ষেত্রে, অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির মানুষরা। এদের মধ্যে কিন্তু এই ধরনের যুক্তিবাদী মানসিকতার বেশ খানিকটা অভাবই দেখতে পাওয়া যায়। যদি বলবান বৃহস্পতি মঙ্গল দৃষ্ট হয়ে এদের লগ্নে থাকে কিংবা এদের পঞ্চমভাবে শনি মঙ্গল কম্বিনেশন তৈরি হয়, এই ধরনের কিছু কম্বিনেশন এদেরকে চরম যুক্তিবাদী করতে পারে। কিন্তু যদি এরকম কিছু না থাকে, যদি সিম্পলি এই ধরনের রাশিগুলি এককভাবে অবস্থান করে, তাহলে এদের মনের মধ্যে কিন্তু বেশ কিছু ভীতি দেখতে পাওয়া যায়। এবং আমরা সবাই জানি ভীতি থেকেই মনের মধ্যে জন্ম নেয় কুসংস্কার, ভীতি থেকেই মনের মধ্যে সৃষ্টি হয় অন্ধবিশ্বাস এবং সেখান থেকে বাড়ে নির্ভরশীলতা। বহু সময় আমরা দেখতে পেয়েছি যে মানুষ আমাদের কাছে আসেন, আমরা গাইড করবার চেষ্টা করি, কিন্তু আনলিমিটেড চাহিদা তাদের মনের মধ্যে ঢুকে রয়েছে যে অ্যাস্ট্রোলজার সমস্ত কিছু পরিবর্তন করতে পারেন। অ্যাস্ট্রোলজার বেসিক্যালি গ্রহ নক্ষত্র এদের অবস্থান সাপেক্ষে ভবিষ্যৎ কেমন যেতে পারে তার একটা ধারণা তৈরি করতে পারেন, তার একটা ট্রেন্ড সেটাকে অ্যাজিউম করতে পারেন, কিভাবে মানুষটা এগিয়ে যাবেন, কোন সময়টা শুভ দশা, কোন সময়টা অশুভ দশা, তার একটা রূপরেখা, তার একটা পরিকল্পনা তৈরি করবার ক্ষেত্রে অ্যাস্ট্রোলজার আপনাকে সাহায্য করতে পারেন। এবার আপনি অ্যাস্ট্রোলজারের কাছে এসে বললেন আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, তার বিয়ে হয়ে গেছে, তুমি আবার সেই প্রেমিকাকে আমার কাছে নিয়ে এসো। এই যে মানুষের মনের মধ্যে এক্সট্রিম চাহিদা এবং তার সঙ্গে সঙ্গে বিশ্বাস যে অ্যাস্ট্রোলজার তার সেই চলে যাওয়া প্রেমিকাকে ফিরিয়ে এনে দিতে পারবেন, এবং এর কারণে সে কিন্তু তার ঘটিবাটি বিক্রি করে অ্যাস্ট্রোলজারের কাছে টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ অন্ধবিশ্বাস, সম্পূর্ণ কুসংস্কার। আধ্যাত্মিকতা একটি বিষয়, জ্যোতিষশাস্ত্র আরেকটি বিষয়, আর কুসংস্কার অন্ধবিশ্বাস আরেকটি বিষয়। এই মানুষগুলির মধ্যে এই কুসংস্কার এটি কিন্তু মারাত্মকভাবে রয়েছে এবং এরা সহজেই কিন্তু নিজের সমস্তটা ওপেন করে ফেলেন। তার ফলে এই মানুষগুলি খুব সহজেই যুক্তিবাদের গণ্ডি থেকে বেরিয়ে এসে কুসংস্কারের মধ্যে প্রবেশ করেন। সুতরাং সবচেয়ে যুক্তিবাদী রাশি আমরা তত্ত্বের বিচারে আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম এবং এখান থেকে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করলাম যে কোন রাশির মানুষদের মধ্যে যুক্তিবাদিতা এটি সবচেয়ে বেশি থাকে। পরিবর্তিত পরিস্থিতিতে এই বিষয়গুলি পরিবর্তিত হয়, গ্রহদের অবস্থান সাপেক্ষে এই বিষয়গুলি পরিবর্তিত হয়। যাই হোক, চলে আসবো আমরা আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Sudip Karmakar, date of birth চোদ্দ সাত দু হাজার চার, টাইম সাতটা পনেরো P M, location M R I hospital, Kolkata.
প্রথমেই সুদীপ, তোমাকে ধন্যবাদ জানাই এত সুন্দর করে কমেন্ট করবার জন্য। বেশিরভাগ মানুষ তারা কমেন্ট করেন কিন্তু ডিটেইল, প্রপার ডিটেইল তারা দিয়ে থাকেন না। সুদীপের প্রশ্ন, আমি সত্যি কবে ভালোবাসার মানুষ পাবো, লয়াল পার্সন কবে পাবো, লাইফ পার্টনার কেমন হবে বললে ভালো হতো, ভালো জব কবে পাবো, কীরকম করলে ক্যারিয়ার গড়তে পারবো, খুব কষ্টে আছি, শান্তি নেই জীবনে, গুরুদেব সাহায্য করুন, হরে কৃষ্ণ। সুদীপ, প্রথমেই বলি, তোমার টেন্থ হাউসে মঙ্গল রয়েছে, কর্কট তোমার লগ্ন এবং বৃষ তোমার রাশি, একাদশে চন্দ্র শুক্র কম্বিনেশন, এটা খুব ভালো কম্বিনেশন। তুমি রোমান্টিক মানুষ, তোমার একজন ভালো জীবন সাথী সঙ্গী এটা খুবই দরকার। চতুর্থভাবে কেতু, পঞ্চমভাবে প্লুটো এই জায়গাটিকে নষ্ট করেছে, ফলে এই ক্ষেত্রে নিজেকে লয়াল রাখতে হবে। অন্য মানুষটা সে তোমার প্রতি কতটা দায়বদ্ধ, তোমাকে নিয়ে সেই মানুষটা কতটা চিন্তা করছে, এই বিষয়গুলি নিয়ে বিরাট চিন্তাভাবনা না করাটাই শ্রেয়। ক্যারিয়ারের দিকে কনসেন্ট্রেট করতে হবে। দশমের রাহু রয়েছে ভরণী নক্ষত্রে এবং শুক্র ভরণীর অধিপতি, তিনি অবস্থান করে রয়েছেন তোমার একাদশ ভাবে। অশ্লেষা তোমার লগ্নের নক্ষত্র এবং চন্দ্র অবস্থান করে রয়েছে রোহিণী নক্ষত্রে। বারবার আলোচনায় আমরা বলেছি রোহিণী নক্ষত্রে রয়েছে হিউজ স্ট্রাগল, হিউজ প্রবলেম, বাধা বিপত্তি, এই সমস্ত রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে। এই মুহূর্তে তোমার দু হাজার একত্রিশ সাল পর্যন্ত রাহুর দশা চলবে। তার মধ্যে বাইশ এগারো দু হাজার তেইশের পর থেকে দশ বারো দু হাজার চব্বিশ এই বছরের ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত তোমার রাহুর দশায় কেতুর অন্তর্দশা, তারপরে শুক্রের অন্তর্দশা শুরু হবে। এই সময়টা তোমার জন্য ভালো। সঠিক একজন প্রেমিকা পাওয়ার সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো একজন মানুষ অবশ্যই তোমার জীবনে আসবে এবং কিছুদিনের জন্য তোমার জীবন বেশ খুশিময় হয়ে উঠবে। এই সময় চাকরি প্রাপ্তি, সাকসেস রেট সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। চাকরি, অর্থ এগুলো নিয়ে আমরা বিরাট দুশ্চিন্তা করব না, কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। তাহলে সুদীপের জন্য রইল একরাশ শুভকামনা। সুদীপ, তোমার জন্মকুণ্ডলী যথেষ্ট ভালো, প্রচুর প্রসপেক্ট তোমার লাইফে আছে। তুমি একজন অভিজ্ঞ জ্যোতিষের সঙ্গে অবশ্যই পরামর্শ করো, সেই ক্ষেত্রে তোমার জীবনে চলার পথ অনেকটাই মসৃণ হয়ে উঠবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনার জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।